বন্ধুরা, আপনি যদি রেলে যাতায়াত করে থাকেন, সে আপনি লোকাল ট্রেনে যাতায়াত করুন কিংবা আপনি এক্সপ্রেস ট্রেনে যাতায়াত করুন, সেক্ষেত্রে পরের বার ট্রেনে ওঠার আগে অবশ্যই জেনে নিন ইন্ডিয়ান রেলওয়েসের তরফ থেকে একটা দারুণ আপডেট। হ্যাঁ বন্ধুরা, ওয়েটিং লিস্ট নিয়ে এবার কিন্তু একটা রেভলিউশনারি একটা চেঞ্জেস আসতে চলেছে। এছাড়া যদি আপনাদের বাড়িতে বাইক থাকে অথবা গাড়ি থাকে, সেক্ষেত্রে বাইক এবং গাড়ি নিয়েও আপনাদের জন্য রয়েছে আরও একটি দুর্দান্ত সুখবর। তো বন্ধুরা, চলুন সময় নষ্ট না করে বিস্তারিত ভিডিওটি আমরা জেনে নিই। হ্যাঁ বন্ধুরা, ওয়েটিং টিকিট নিয়ে নতুন নিয়ম এনেছে এবার থেকে ইন্ডিয়ান রেলওয়েজ। কী কী পরিবর্তন হয়েছে এবং এতে আপনাদের কী কী সুবিধা হবে বা কী কী অসুবিধাই বা হতে চলেছে। বন্ধুরা, আপনারা সবাই জানেন, আপনারা যারা যারা রেলে যাতায়াত করেন তারা জানেন যে অনেক দিন ধরেই রেলওয়েজে একটা নিয়ম প্রচলিত ছিল যে ওয়েটিং টিকিট থাকলেও যাত্রীরা সংরক্ষিত কোচে ভ্রমণ করতে পারবেন। অর্থাৎ আপনাদের কাছে যদি কাউন্টার থেকে কাটা টিকিট থাকে এবং সেটা যদি কনফার্ম না হয় এবং সেটা যদি ওয়েটিং টিকিট ওয়েটিং লিস্টে চলে যায়, তাহলে সেই টিকিট দিয়ে আপনি সংরক্ষিত কোচে আপনি ভ্রমণ করতে পারবেন। কিন্তু আপনি যদি সেটাকে অনলাইনে কাটেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা রিফান্ড হয়ে যাবে, আপনি কিন্তু সংরক্ষিত কোচে যেতে পারবেন না। এটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন। তো সাম্প্রতিককালে কিন্তু এমন কাজ আর করা যাবে না। আর সাম্প্রতিক সময়ে এই নিয়ম কঠোরভাবে কার্যকর করার চেষ্টা চলেছে। এর ফলে লাখ লাখ যাত্রী এবার থেকে চরম বিপাকে পড়তে চলেছেন। রেলওয়েরা দাবি করছে যে এই সিদ্ধান্তের মূল লক্ষ্য হচ্ছে কনফার্ম টিকিটধারী যাত্রীদের আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করা। তাদের মতে ওয়েটিং টিকিটধারী যাত্রীরা যখন সংরক্ষিত কোচে উঠে বসে তখন কনফার্ম টিকিটধারীদের অনেক সমস্যা হয়। এই নতুন নিয়মের ফলে যাত্রীদের অনেক অসুবিধা হচ্ছে। অনেকে স্টেশন থেকে অফলাইনে টিকিট কিনে থাকেন, তারা এই নিয়মের কথা না জানার কারণে ভুল করে সংরক্ষিত কোচে উঠে বসে পড়েন, ফলে তাদেরকে জরিমানা গুনতে হয় এবং অনেক সময় সাধারণ কোচে তাদেরকে যাত্রা করতে হয়। অর্থাৎ তিনি কাটছেন হচ্ছে রিজার্ভেশনের টিকিট, কিন্তু যেহেতু রিজার্ভেশনেরটা তার কনফার্ম হয়নি, সেই কারণে তাকে যেতে হচ্ছে অনেক সময় জেনারেল কোচে। বর্তমানে এই নিয়মটি কঠোরভাবে কার্যকর করা হচ্ছে। যদি কোনো যাত্রীকে সংরক্ষিত কোচে ওয়েটিং টিকিটে ভ্রমণ করতে দেখা যায়, তাহলে তার উপরে চারশো চল্লিশ টাকা জরিমানা আরোপ করা হবে এবং তাকে ট্রেন থেকে নামিয়ে পর্যন্ত দেওয়া হতে পারে। অর্থাৎ এতদিন পর্যন্ত আপনারা যদি কাউন্টার থেকে টিকিট কাটতেন এবং সেটা যদি ওয়েটিং লিস্টে থাকতো, তাহলে সেক্ষেত্রে আপনারা সেই টিকিট নিয়ে আপনারা ট্রেনে সংরক্ষিত যে কামরা রয়েছে সেখানে আপনি বসতে পারতেন বা সেখানে চড়ে আপনি গন্তব্যস্থলে পৌঁছতে পারতেন। কিন্তু এবার থেকে কিন্তু এই নিয়মের পরিবর্তন হচ্ছে। এবার থেকে কিন্তু আপনি যদি এমনটা করেন, সেক্ষেত্রে কিন্তু চারশো চল্লিশ টাকা জরিমানা আরোপ করা হতে পারে। তাই এবার থেকে টিকিট কেনার সময় নিশ্চিত হয়ে নিন যে আপনি কোন কোচে ভ্রমণ করবেন। আর যদি আপনার টিকিট কনফার্ম না হয়, তাহলে ট্রেন ছাড়ার আগে টিকিট বাতিল করে দিন এবং টিকিট যদি আপনি বাতিল করেন সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা ফেরত পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। টিকিট যদি আপনি যদি কনফার্ম না হওয়ার কারণে যদি আপনি বাতিল করেন সেক্ষেত্রে কোনো চার্জেস কাটা হয় না। রেলওয়েসের এই নিয়মের উদ্দেশ্য হচ্ছে যাত্রীদের আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করা। যাত্রীদের উচিত এই নিয়ম মেনে চলার চেষ্টা করা এবং রেলওয়ের সহযোগিতা করা। কিন্তু আপনাদের জানিয়ে দিই যে আপনি যদি টিকিট কাউন্টারে টিকিট না কেটে আপনি যদি অনলাইনে আইআরসিটিসির ওয়েবসাইট থেকে টিকিট কাটেন এবং সেটা যদি ওয়েটিং লিস্টে থাকে এবং সেটা যদি কনফার্ম না হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক্যালি যখন ফাইনাল চার্ট প্রিপেয়ার হয় সেই সময় কিন্তু অটোমেটিক্যালি সেই টিকিটটি ক্যান্সেল হয়ে যায়। এর ফলে কী হয়, সেই টিকিটের টাকা কিন্তু আপনাদের রিটার্ন চলে আসে, তার জন্য আপনাকে কোনো টিকিট ক্যান্সেল করার প্রয়োজন পড়ে না। তো সেক্ষেত্রে এবার থেকে আপনি যদি কাউন্টার থেকে টিকিট কাটেন তবুও কিন্তু এই নিয়ম এখন থেকে প্রযোজ্য হতে চলেছে। অর্থাৎ আপনি যদি রিজার্ভেশন কাটেন এবং সেটা যদি আপনাদের সিট যদি কনফার্ম না হয় তাহলেও কিন্তু আপনারা এখন থেকে আর ট্রেনের সেই সংরক্ষিত কামরাতে যাতায়াত করতে পারবেন না এবং যদি আপনি যান সেক্ষেত্রে আপনাদের চারশো চল্লিশ টাকা জরিমানা পর্যন্ত হতে পারে। বন্ধুরা, এরপরের যে আপডেটটি রয়েছে সেটা হচ্ছে আপনি যদি বাইক চালান সেক্ষেত্রে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গাডকারির তরফ থেকে কিন্তু একটি দুর্দান্ত সুখবর রয়েছে। তো কী সুখবর রয়েছে সেটা জানার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনাদের মধ্যে যারা যারা ভিডিওটি এখনও পর্যন্ত দেখছেন এবং যাদের ভিডিওটি এখনও পর্যন্ত ভালো লেগেছে, ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করে দেবেন এবং ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন। মনে রাখবেন যে আপনাদের একটি লাইক এবং একটি শেয়ারই কিন্তু আমাদের এত পরিশ্রমের ফল। বাইক দুর্ঘটনা কমাতে সস্তায় হেলমেট দেওয়ার আর্জি করেছে এবার থেকে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী। অর্থাৎ এক্ষেত্রে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী যে সমস্ত হেলমেট প্রস্তুতকারী সংস্থা রয়েছে তাদেরকে কিন্তু দাম কমাতে বলেছে। অর্থাৎ এবার থেকে এমনটা হতে পারে যে আপনি হেলমেট যেটা আপনি হাজার টাকা দিয়ে আগে কিনতেন কিংবা বারোশো কিংবা পনেরোশো টাকা দিয়ে, সেটার দাম কিন্তু দেড়শো থেকে দুশো টাকা কিংবা তার বেশি কমতে পারে। তো চলুন কি বলা রয়েছে বিস্তারিত জেনে নিই। ভারতে উদ্বেগজনক হারে বৃদ্ধি পেয়েছে সড়ক দুর্ঘটনা। দেশের প্রতি ঘন্টায় তেপ্পান্নটি সড়ক দুর্ঘটনা এবং উনিশ জনের মৃত্যু হয়েছে। বুধবার এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সড়ক পরিবহন এবং মহাসড়ক মন্ত্রী নীতিন গাডকারি জানিয়েছেন যে দেশের হা হওয়া দুর্ঘটনার সংখ্যা পঁয়তাল্লিশ শতাংশ শুধুমাত্র দু চাকা জড়িত। গাডকারি টু হুইলার কোম্পানিগুলিকে ক্রেতাদের হেলমেট দেওয়ার জন্য অনুরোধ করেছেন। তার বার্তা, দেশে গাড়ি দুর্ঘটনার পরিসংখ্যান উদ্বেগজনক, ফলে নির্মাতা সংস্থাগুলোকে সুরক্ষা ব্যবস্থায় জোর দিতে হবে। সন্ত্রাসবাদ এবং নকশালবাদের কারণে ভারতে যত না মানুষ মারা যান তার থেকেও বেশি সড়ক দুর্ঘটনায় প্রাণ। দেশের প্রতিদিন ঘটে চলা সড়ক দুর্ঘটনা নিয়ে গডকরি বলেন যে উদ্বেগজনক যে পঁয়তাল্লিশ শতাংশ দুর্ঘটনা দু চাকার সঙ্গে জড়িত। সঠিক হেলমেট ব্যবহারের মাধ্যমে উল্লেখযোগ্য হারে মৃত্যু রোধ করা যেত। তিনি আরও বলেন যে অল্প বয়স থেকেই সড়ক নিরাপত্তা নিয়ে আমাদের স্কুল থেকে শিক্ষা শুরু করলে বা স্কুলে যদি সচেতনমূলক প্রচারকে গুরুত্ব দেওয়া হতো তাহলে কিন্তু এক্ষেত্রে এই সড়ক দুর্ঘটনার পরিমাণ কিন্তু অনেকটাই কমতো। টু হুইলার নির্মাতাদের কাছে অনুরোধ করেন যে টু হুইলারের সঙ্গে হেলমেট নিতেও গ্রাহককে উৎসাহিত করা এবং জীবন বাঁচাতে এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অর্থাৎ এখন থেকে কিন্তু এমনটাও হতে পারে যখন আপনি টু হুইলার কিনলেন তখন টু হুইলারের সঙ্গে আপনাকে কোম্পানি ফ্রিতে হেলমেট দিয়ে দিল, অথবা যে হেলমেট আপনি বাজার থেকে কিনবেন পরবর্তীকালে বা টু হুইলার কেনার পরে, সেক্ষেত্রে এমনটাও কিন্তু হতে পারে যে টু হুইলারের বা যে হেলমেট রয়েছে সেই হেলমেটের দাম কিন্তু কমতে পারে। তার কারণ কেন্দ্রীয় সড়ক এবং পরিবহন মন্ত্রী নীতিন গডকরি কিন্তু এত বড় একটা রিকোয়েস্ট করেছেন, সেক্ষেত্রে তার রিকোয়েস্ট কেউ ফেলবে এমনটা তো মনে হয় না। তো বন্ধুরা, আশা করবো যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।